হঠাৎ করে বাইরের দিকে তাকালাম আর দেখলাম একটা ফেমাস মানুষ তার ফ্যানদের সাথে কিভাবে সেলফি তুলছে, আর তার মধ্যে কিন্তু একটুকুও অহংকার নেই। আরে দাঁড়াও দাঁড়াও, চলে গেলে হবে নাকি? ও ফেমাস মানুষ না, ও হচ্ছে অঙ্কিতা। বিকেলের দিকে খুব আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো আমাদের দুজনেরই, তো আইসক্রিম আনতে গেছিলো। আর তারপরে দেখি অনেক টাইম হয়ে গেল, অঙ্কিতার কোনো খোঁজ নেই। হঠাৎ করে বাইরের দিকে তাকিয়ে দেখি ওর দুটো বান্ধবীর সাথে ছবি তুলছে, তাই আর কি আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এটা কিন্তু অরুণ আইসক্রিম, এই আইসক্রিমটা নিয়েছিল কুড়ি টাকা, খুব দারুণ খেতে। আর আমি আইসক্রিম না খুব পছন্দ করি, চকলেট ফ্লেভার, আর এই আইসক্রিমটা আমার খুব ভালো লেগেছে। অঙ্কিতা কিন্তু দেখেনি আমি ওর ভিডিওটা করেছি। আজকে যখন ভিডিওটা আমি ছাড়বো ও দেখতে পারবে, আর জানি না ওর রিয়াকশান কী হবে। আর অরুণ আইসক্রিম কিন্তু আমি আগে অনেকবার খেয়েছি, অন্য আইসক্রিমগুলো এটাই ফার্স্ট টাইম খেলাম, কিন্তু সব আইসক্রিমের কোয়ালিটি না খুব সুন্দর। আর এই দেখো অঙ্কিতা এসে আমাকে চিপস দেখাচ্ছে, ওর ফ্যানরা নাকি ওকে চিপস কিনে দিয়েছে। ও সরি সরি, ফ্যান না, ওর বান্ধবীরা ওকে চিপস কিনে দিয়েছে আর আমাকে দেখাচ্ছে। আর এদিকে আমি কিভাবে আইসক্রিম খাচ্ছিলাম আমার দেখেই হাসি পাচ্ছে। অঙ্কিতাও কিন্তু চলে এসেছে আইসক্রিম খেতে, আর এই ফ্লেভারটা কিন্তু ওই চয়েস করে নিয়ে এসছে। তো আমি ওকে অনেকবার thank you thank you করছিলাম, কারণ আমার খুব ভালো লেগেছিলো আইসক্রিমটা। আর এইভাবে কে আইসক্রিম খায়, আমি তো নিজেই দেখছি আর নিজেই পাগল হয়ে যাচ্ছি। আরে থাম থাম, আর খাস না, অনেক খেয়ে নিয়েছিস, এবার তুই কাঠিটাই খেয়ে নিবি। কিন্তু আমার খাওয়া দেখে কিন্তু বোঝাই যাচ্ছে আমার আইসক্রিমটা কত পছন্দ হয়েছে। যাই হোক, আজকে খুব ভালো আইসক্রিম খেলাম, আর thank you Arun ice cream.